ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা সৃষ্টিতে বিশ্বের অন্যান্য দেশের মতো আজ বাংলাদেশেও পালিত হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। দিবসটি এবারে প্রতিপাদ্য সুস্বাস্থ্যই হোক আমাদের অঙ্গীকার। ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ, কায়িক পরিশ্রম ও নিয়মিত ব্যায়াম করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিশ্বে অসংক্রামক ব্যাধিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস। সারা বিশ্বে এ পর্যন্ত ডায়াবেটিসে আক্রান্তের সংখ্যা 150 মিলিয়ন ছাড়িয়ে গেছে। বাংলাদেশেও 2 কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, অর্থাৎ দেশে প্রতি 6 জনে একজন মানুষ ডায়াবেটিসের ঝুঁকিতে রয়েছেন। আক্রান্তের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান দশম। আশঙ্কার কথা হচ্ছে, দেশের 61 ভাগ মানুষ জানেই না তাদের শরীরে ডায়াবেটিস রয়েছে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পরামর্শ চিকিৎসকদের।
ডায়াবেটিস কিন্তু বিভিন্ন ধরনের আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেখানে সমস্যা, জটিলতা তৈরি করে এবং অনেক সময় দেখা যায় যে চিকিৎসকের কাছে রোগী এমন সময়ে আসে যখন অনেক দেরি হয়ে গেছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য প্রথমে কারা কারা ডায়াবেটিসে আক্রান্ত এই ডেটাগুলি দরকার, স্ক্রিনিং দরকার এবং 40-এর পরে প্রত্যেকের সুগারটা পরীক্ষা করা দরকার যে ওনার ডায়াবেটিস আছে কিনা।
ডায়াবেটিস এমন একটি রোগ যা সারানো যায় না, তবে সঠিক খাদ্য ব্যবস্থাপনা ও নিয়ন্ত্রিত জীবনযাপনের মাধ্যমে তা নিয়ন্ত্রণে রাখা যায়। একসময় ডায়াবেটিসকে বলা হতো বংশগত ও বয়স্ক মানুষের রোগ, কিন্তু সময় বদলেছে। এখন তরুণ ও শিশুরাও ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন।
দিন দিন আমরা স্কুল কলেজগামী ছেলে মেয়েদেরকে বাসায় বসে বসে সময় কাটাতে দেখছি, খেলাধুলার প্রতি আগ্রহ নেই, খেলাধুলা করতে চাইলে জায়গা নেই, শিক্ষা প্রতিষ্ঠান এটাকে উৎসাহিত দিচ্ছে না, বাধ্য করছে না। যদি আমরা রিক্রিয়েশন বলি, সেটাও কিন্তু ওই মোবাইল কেন্দ্রিক বা টেলিভিশন কেন্দ্রিক, কম্পিউটার কেন্দ্রিক। আরেকটি হলো পরিবেশ দূষণ, খাদ্যের ভেজাল, এগুলো সবগুলোর সমন্বিত ফল হলো রক্তের গ্লুকোজ বৃদ্ধি পাওয়া। এবং এটি কিন্তু বাংলাদেশ পৃথিবীর অন্য অনেক দেশের তুলনায় খুব খারাপভাবে আক্রান্ত অবস্থায় আছি আমরা।
তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও প্রতিরোধে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ সহ নিয়মিত কায়িক পরিশ্রম ও ব্যায়াম করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।